শনি ও কালীমাতার বাৎসরিক পুজো উপলক্ষে ছয় দিন ব্যাপী মেলা ও অনুষ্ঠানের শুভ উদ্বোধন করলেন দাসপুরের বিধায়ক মমতা ভূঁইয়া। দাসপুর দুই ব্লকের ভূতা সবুজ দ্বীপ সংঘের উদ্যোগে বিগত কয়েক বছরের ন্যায় চলতি বছর অনুষ্ঠিত হচ্ছে শনি ও কালীমাতার বাৎসরিক পুজো। আর সেই পুজোকে কেন্দ্র করে ছয় দিনব্যাপী থাকছে মেলা ও নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সেই মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ উদ্বোধন করলেন দাসপুরের বিধায়ক মমতা ভূঁইয়া। এর পাশাপাশি উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আশিস হুদাইত ও সদস্য সৌমিত্র সিংহ রায় সহ এলাকার আরও বিশিষ্ট ও গুণী ব্যক্তিরা।
নমস্কার। আজ যে সবুজ দ্বীপ সংঘের ব্যবস্থাপনায় এগারোতম যে মেলা, তার শুভ উদ্বোধনী অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের সভাপতিকে জানাই আন্তরিক শ্রদ্ধা সম্মান। উপস্থিত আছেন আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আশিসবাবু আছেন, তাকেও আমি আন্তরিক শ্রদ্ধা সম্মান জানাই। উপস্থিত আছেন জেলা পরিষদের সদস্য এবং আপনাদের এই গ্রাম এই অঞ্চলেরই ছেলে এবং আপনাদের এই এখানকার স্কুলেরই শিক্ষক আমাদের সৌমিত্রবাবু, তাকে আমি শ্রদ্ধা সম্মান জানাই। এবং উপস্থিত আছেন আপনাদের এই এলাকার প্রথম নাগরিক, এলাকার প্রধান আছেন, আছেন উপপ্রধান প্রসেনজিৎ দা আছেন, আছেন আমাদের সুকুমার দা আছেন, আছেন আমাদের বাসুদেবপুর অঞ্চলের প্রধান প্রশান্ত দা আছেন, আছেন দাসপুর একের প্রদের আমি আন্তরিক শ্রদ্ধা সম্মান জানাই। এবং উপস্থিত এই সংঘের সভাপতি, সম্পাদক, সদস্য, সদস্যবৃন্দ, সামনে আমার অনেক মায়েরা, বোনেরা, ভাইয়েরা যারা আছেন, দোকানদার ভাইয়েরা, যে মন্দির সংলগ্নে প্রথমে আমরা দর্শন করে এসেছি সেই শনি মায়ের প্রথমেই আমি তার চরণে শতকোটি প্রণাম জানিয়ে আপনাদের সবাইকে আন্তরিক শ্রদ্ধা সম্মান, বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে জানাই। আজকে আপনারা এই একটা গ্রাম্য এলাকায় সুন্দরভাবে মেলাটা করেন। আজ দেখতে দেখতে এগারো বছর ধরে এখানকার মেলা যে করেন, আমি খুব গর্বিত হই। এখানে তখন রাস্তা প্রথম যখন ছ বছর আগে, এগারো বছর আগে মেলাটা হয়, প্রথম বছর আমি কিন্তু উদ্বোধনে এসেছিলাম, তখন কিন্তু এই রাস্তা ছিল না, এটা একেবারে অজড় রাস্তা, মাঠ ছিল, কোনো জায়গায় রাস্তা ছিল না। তার মধ্যেও এখানে একটা মেলা, সেই মেলা দেখতে দেখতে আজকে সুন্দরভাবে আজকে রাস্তাঘাট এবং মেলা সুন্দর হয়েছে। একটা মেলা মানে মিলন উৎসব, এখানে কোনো রাগ নয়, কোনো জাতিভেদ নয়, আমরা সবাই মিলে সেই মিলনের জন্যই এই মেলা। মেলায় আপনারা কেনাবেচার মধ্য দিয়ে এবং যারা পসরা সাজিয়ে রেখেছেন দোকানদার, তাদের কেনাবেচার মধ্য দিয়েই এই মেলা হয়। এবং এই মঞ্চে যে ছোট ছোট দুটি মেয়ে নাচ করলো, এখানকার এই গ্রাম বাংলায় এইসব অনুষ্ঠান না যদি হতো, এইসব মেয়েরা কিন্তু নাচতে পারতো না, নাচ শিখেও কোথায় করবে এটা তাদের চিন্তা ছিল। কিন্তু এখন আমরা খুব গর্বিত হই।